আমার ছোট মেয়েটা দাদু বাড়িতে গিয়ে অনেক খুশি, খোলামেলা জায়গা পেয়েছে। তো খুব বারবার বাইরে যেতে বায়না করছিল, গেট খোলা দেখতে পেয়েই বারবার ওখানে চলে যাচ্ছিল। তো প্রথমে দেশে যাওয়ার পর তো ঢাকায় ছিলাম আব্বু আম্মুর কাছে। তো ওখানেও আলহামদুলিল্লাহ আমার মেয়ে ভালো ছিল, যেহেতু খুব অল্প সময়ের জন্য গিয়েছিলাম একটা কারণে। তো আসলে ভিডিওগুলো দেওয়া হচ্ছে না, তার জন্য বলাও হচ্ছে না। তো আমার শ্বশুরবাড়িতে এসেছি আমি কয়েকদিনের জন্য মাত্র, আবার চলে যাব, কারণ আমার সময়ও হয়ে গেছে আবার লন্ডনে চলে আসার। তো আমি আর আমার ছোট মেয়েই শুধু গিয়েছিলাম বাংলাদেশে কয়েকদিনের জন্য। তো আমার মেয়েটা বারবারই গেটটার কাছে গিয়ে দাঁড়াচ্ছে, যেহেতু এটা মোটামুটি একটা মেইন রাস্তার দিকে অনেক গাড়ি যাওয়া আসা করে এখন। তো যেহেতু এটা ক্যান্টনমেন্ট সাইডের দিকে পড়েছে, বিশ্ব রোডের কাছে, তো এই জন্য এখন ভালোই যাওয়া আসা হয়। তো বিয়ের পর পর কিন্তু এত বিজি দেখিনি এই রাস্তাটা, তো এখন ভালোই বিজি থাকে। তো আমরা গিয়েছিলাম একটা বাগানে আমার শ্বশুরবাড়ির, মানে এটা পুকুর পাড়ের লাস্টের দিকে একটা বাগান ছিল। তো এখানে সব কিছুই আমার শাশুড়ি করে থাকেন, শাক সবজি ফলমূল সব কিছুই আছে, কিন্তু খাওয়ার শুধু মানুষ নেই। তো সব কিছু পড়ে পড়ে শুধু নষ্ট হয়। তো আমরা গেলে পরেই সব কিছু ঘুরে ঘুরে দেখি। তো আমি আবার একটা ভর্তা করার জন্য কিছু জিনিস নিয়েছিলাম। আসলে তখন ভর্তা করার কোনো প্ল্যান ছিল না, দেখে খারাপ লাগছিল যে সবজিগুলো নষ্ট হচ্ছে। তো গাছ থেকে একটা লম্বা বেগুন নিলাম কালো, আর কাঁচা টমেটো নিয়েছিলাম, তাও একটাই মনে হয় নিয়েছিলাম। তো সিদ্ধ করে পোড়া পোড়া টাইপের করে একটু ভর্তা করেছিলাম। তো ভর্তাটা মশলা ভালোই হয়েছিল, ভাত দিয়ে খেতে ভালো লেগেছিলো। তো এই আর কি, এখন আবার চলে যাচ্ছি, বাগান ঘোরা শেষ। তো আমার মেয়ে নিয়ে যাচ্ছে, বলছিল ওর কাছে দিতে, তো দিয়েছি, খুব খুশিতে নিয়ে যাচ্ছে। তো সামনে গেলে দেখতে পারবেন যে একটা নতুন বিল্ডিং, যেটা অনেক আগে বলেছিলাম যে তৈরি হচ্ছিল। তো এটা এখন প্রায় কাজ শেষ, আর যখন গিয়েছিলাম তখন মোটামুটি হচ্ছিল কাজ। তো এই যে দেখতে পাচ্ছেন বাড়ির পিছনের দিকেরটা, তো ওখানেই ছিল বাগানটা, যে বাগানে গিয়েছিলাম। এই তো আমার শ্বশুর শাশুড়ি অনেক কষ্ট করে এইটা করছে বিল্ডিংটা, মানে কষ্ট করে বলতে নিজেরই তো সব কিছু একা সামলাতে হচ্ছে, কেউ যেহেতু নেই। এই তো কুমিল্লা থেকে বিদায় নিয়ে আবার চলে যাচ্ছি ঢাকায়, প্রায় সন্ধ্যা হয়ে গেছে। তো এখানে দাউদকান্দিতে একটু থেমেছিল, তো আমরা একটু কফি খেলাম এই আর কি। তো এই যে গাড়ির ছবিটা প্রায় অনেক পোস্টে দেখি যে এটা শৌখিনভাবে দিয়েছে, যে গাড়িটা ওখানে এত করে রেখেছে। তো আমি একটু দেখলাম আর ভিডিও করলাম। তো আমি অবশ্য গাড়ির মধ্যেই ছিলাম, ড্রাইভার অবশ্য বলছিল যে একটু নেমে দেখতে, এখানে একুরিয়াম টাইপের আছে, ফিশ দেখা যায় বাচ্চার জন্য, মানে আমার মেয়ের জন্য। তো আসলে নামা হয়নি, যেহেতু সন্ধ্যা মুহূর্তে ছিল, আমি গাড়ির মধ্যেই ছিলাম। তো আমার বাসায় চলে এসেছি, আর অল্প কিছুদিনের জন্য আবার লন্ডনে চলে আসতে হবে। সেই লাইফ, ব্যস্ত লাইফ, এক একটি লাইফ। এই তো যখন যাই বাংলাদেশে খুব ভালো লাগে, আনন্দে কাটে দিনগুলো। তো আমি নেক্সট পরবর্তী ভিডিওতে অবশ্যই বলবো যে কেন গিয়েছিলাম অল্প কিছুদিনের জন্য।
তো আমার মেয়ে তো খেলাধুলা করছে, যেহেতু বাসায় কেউ নেই, কোনো ছোট মানুষ কিংবা আব্বু আম্মু ছাড়া আর আমার ভাই, ছোট ভাই ছাড়া। এই তো আজকের মতো আমি এখানে ভিডিওটা শেষ করবো এবং আপনাদের কাছে বিদায় নিচ্ছি। তো সবাইকে ধন্যবাদ জানাই আমার ভিডিওটা দেখার জন্য, আমার পাশে থাকার জন্য। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আবারও চলে আসবো আরেকদিন আরেকটা ভিডিও নিয়ে। সে পর্যন্ত আজ এখানেই, আল্লাহ হাফেজ।